পোশাক শ্রমিকের বেতন নতুন করে নয় পার্সেন্ট বাড়িয়ে গেজেট প্রকাশ করল। দুই হাজার পঁচিশ সালে গার্মেন্টস শ্রমিক কত টাকা বাড়তি বেতন পেতে যাচ্ছে এবং তাদের ওটির হারই বা কত পার্সেন্ট হয়েছে, সম্পূর্ণ বিষয়টি থাকছে এই ভিডিওতে। আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখেই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবথেকে বেশি খারাপ লাগে কখন জানেন? আমার গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা ভিডিওগুলো দেখে কিন্তু ভিডিওগুলোতে লাইক শেয়ার করে না। এই সংবাদটি সকলের কাছে পৌঁছানো অতি জরুরি, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। পোশাক পোশাক শ্রমিকের পূর্বে যে বেতন ছিল গ্রেড একের মূল বেতন আট হাজার দুইশো টাকা, বাড়ি ভাড়া চার হাজার একশো টাকা, চিকিৎসা ভাতা সাতশো পঞ্চাশ টাকা, পরিবহন ভাতা চারশো পঞ্চাশ টাকা, খাদ্য ভাতা এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। মোট বেতন পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা ছিল। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের গ্রেড অনুযায়ী বেতন বৃদ্ধি পেয়ে কত হলো? এখানে আপনারা দুটি চার্টই দেখতে পাচ্ছেন, একটি লাল একটি সাদা। লাল চার্টটিতে পূর্বের বেতন এবং সাদা চার্টটিতে বর্তমানের বাড়তি বেতন। এখানে দেখা যাচ্ছে এ গ্রেডের অপারেটরের মূল বেতন আট হাজার দুইশো টাকা বৃদ্ধি হয়ে দুই হাজার পঁচিশ সালে নয় হাজার একশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে। বাড়ি ভাড়া চার হাজার একশো টাকা বৃদ্ধি হয়ে বর্তমানে চার হাজার পাঁচশো বাহাত্তর টাকা হয়েছে। চিকিৎসা ভাতা, পরিবহন ভাতা এবং খাদ্য ভাতার কোনো পরিবর্তন হয়নি। দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে ষোলো হাজার একশো সাতষট্টি টাকা হয়েছে এ গ্রেডের অপারেটরের। চলুন দেখে আসি এ গ্রেডের অপারেটরের মূলত কত টাকা বেতন বৃদ্ধি হয়েছে এবং ওভারটাইমের হারই বা কত হয়েছে। এখানে দেখা গেছে নতুন মূল মজুরি থেকে পুরাতন মূল মজুরি আট হাজার দুইশো টাকা বাদ দিয়ে দেখা যাচ্ছে বেতন বৃদ্ধি হয়েছে নয়শো পঁয়তাল্লিশ টাকা। আর বাড়ি ভাড়ার ক্ষেত্রেও চারশো বাহাত্তর টাকা মোট বেতন বৃদ্ধি পেয়েছে এক হাজার একশো সতেরো টাকা। আর ওভারটাইমের হার এসেছে। চলুন এবার দেখা যাক গ্রেড দুইয়ের অপারেটরের কত বেতন বৃদ্ধি পেল। গ্রেড দুইয়ের অপারেটরের পুরাতন বেতন ছিল মূল বেতন সাত হাজার আটশো টাকা, বাড়ি ভাড়া তিন হাজার নয়শো টাকা, চিকিৎসা ভাতা সাত হাজার পঞ্চাশ টাকা, পরিবহন ভাতা চারশো পঞ্চাশ টাকা, খাদ্য ভাতা এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। মোট বেতন ছিল চোদ্দ হাজার একশো তিয়াত্তর টাকা। এখন দেখা যাক দুই হাজার চব্বিশ সালে গেজেট অনুযায়ী তাদের বেতন কত বৃদ্ধি পেল। এখানে দেখা যাচ্ছে গ্রেড টু এর অপারেটরের মূল মজুরি বৃদ্ধি পেয়ে আট হাজার পাঁচশো একানব্বই টাকা হয়েছে। এখানে আট হাজার পাঁচশো একানব্বই টাকা থেকে পুরাতন মজুরি সাত হাজার আটশো টাকা বাদ দিয়ে দেখা যাচ্ছে সাতশো একানব্বই টাকা মূল মজুরি বৃদ্ধি পেয়েছে। আর বাড়ি ভাড়ার ক্ষেত্রেও বৃদ্ধি পেয়ে চার হাজার দুইশো পঁচানব্বই টাকা হয়েছে। আর চার হাজার দুইশো পঁচানব্বই টাকাকে পুরাতন বাড়ি ভাড়া তিন হাজার নয়শো টাকা বাদ দিয়ে দেখা যাচ্ছে তিনশো পঁচানব্বই টাকা বৃদ্ধি হয়েছে। মোট বেতন বৃদ্ধি হয়েছে এক হাজার একশো ছিয়াশি টাকা। যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা একই রয়েছে। সর্বমোট বেতন বৃদ্ধি পেয়েছে পনেরো হাজার তিনশো ছেষট্টি টাকা। আর ওভারটাইমের হার হয়েছে বিরাশি টাকা ষাট পয়সা। এবার দেখা যাক তিন নম্বর গ্রেডের অপারেটরের বেতন কত বৃদ্ধি হলো। তিন নম্বর গ্রেডের তিন নম্বর গ্রেডের অপারেটরের পূর্বে বেতন ছিল মূল বেতন সাত হাজার চারশো টাকা, বাড়ি ভাড়া তিন হাজার সাতশো টাকা, চিকিৎসা ভাতা সাতশো পঞ্চাশ টাকা, পরিবহন ভাতা চারশো পঞ্চাশ টাকা, খাদ্য ভাতা এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। মোট বেতন ছিল তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা যে শিটটি দেখতে পাচ্ছি এই শিটটি লাল শিটে পুরাতন বেতনের লিস্ট এবং সাদা শিটে নতুন বাড়তি বেতনের লিস্ট। আমরা যদি শিটটা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলেই বুঝতে পারবো কত টাকা বেতন বৃদ্ধি পেয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরাতন মূল মজুরি সাত হাজার চারশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে নতুন মূল মজুরি আট হাজার ছেষট্টি টাকা হয়েছে। বাড়ি ভাড়া তিন হাজার সাতশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে চার হাজার তেত্রিশ টাকা হয়েছে। চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতার কোনো পরিবর্তন হয়নি। খাদ্য ভাতাও একই রয়েছে। সবশেষ তিন নম্বর গ্রেডের অপারেটরের পুরাতন মজুরি তেরো হাজার পাঁচশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে সর্বমোট চোদ্দ হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা হয়েছে। এখন একটু দেখে আসি বেসিক কত বৃদ্ধি পেয়েছে এবং ওভারটাইমের হার কত হয়েছে। তিন নম্বর গ্রেডের অপারেটরের বেসিক দেখা যাচ্ছে ছয়শো ছেষট্টি টাকা বৃদ্ধি পেয়েছে, বাড়ি ভাড়া তিনশো তেত্রিশ টাকা বৃদ্ধি পেয়েছে, মোট বৃদ্ধি হয়েছে নয়শো নিরানব্বই টাকা। আর ওভারটাইমের হার এসেছে সাতাত্তর টাকা পঞ্চান্ন পয়সা। চলুন এবার দেখে নেওয়া যাক চার নম্বর গ্রেড অর্থাৎ হেল্পার। হেল্পারের পূর্বে মূল বেতন ছিল সাত হাজার পঞ্চাশ টাকা, বাড়ি ভাড়া ছিল তিন হাজার পাঁচশো পঁচিশ টাকা, চিকিৎসা ভাতা ছিল সাতশো পঞ্চাশ টাকা, পরিবহন ভাতা চারশো পঞ্চাশ টাকা, খাদ্য ভাতা এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। মোট বেতন ছিল বারো হাজার পাঁচশো টাকা। আবারও আমরা এই লাল সাদা চারটার দিকে একটু নজর দেই। লাল চারটিতে রয়েছে হেল্পারের পুরাতন বেতন এবং সাদা চারটিতে রয়েছে দুই হাজার পঁচিশ সালের বাড়তি বেতন। মূল বেতন সাত হাজার পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে মূল বেতন হয়েছে সাত হাজার তিনশো তিন টাকা। বাড়ি ভাড়া তিন হাজার পাঁচশো পঁচিশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে নতুন বাড়ি ভাড়া হয়েছে তিন হাজার ছয়শো একান্ন টাকা। যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, খাদ্য ভাতার পরিবর্তন হয়নি। পুরাতন মজুরি বারো হাজার পাঁচশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে পুরাতন মজুরি বারো হাজার পাঁচশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে বর্তমানে তেরো হাজার চারশো চার টাকা হয়েছে।
এবার দেখে আসি তাদের মূলত কত টাকা বেতন বৃদ্ধি পেয়েছে এবং ওভারটাইমের হারই বা কত হয়েছে। নতুন মজুরি সাত হাজার তিনশো তিন টাকা থেকে সাত হাজার পঞ্চাশ টাকা বাদ দিলে মূল মজুরি বৃদ্ধি পায় দুইশো তেপ্পান্ন টাকা, বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়েছে একশো ছাব্বিশ টাকা, মোট বেতন বৃদ্ধি পেয়েছে তিনশো উনআশি টাকা আর ওভারটাইমের হার হয়েছে সত্তর টাকা বাহাত্তর পয়সা। আমি আপনাদের আরও একটু সহজ করে একটি চার্ট দিয়ে দিয়েছি। এই চার্টটিতে সম্পূর্ণ গেজেট লেখা রয়েছে। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.